তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই ফুটবল আমি আরও একটি নতুন ভিডিওতে। এখন আমরা রয়েছি মেজিয়াতে, যেখানে চলছে এমপি কাপ দু হাজার চব্বিশ ওয়ান পয়েন্ট হবো। এখানে রয়েছে sining star raniganj, প্রথমে এক শূন্য অবস্থায় পিছিয়ে ছিল এবং তারপর আবার সমতায় ফিরে এসে এখন টাইব্রেকার হবে। আর এই দলে রয়েছে আকাশ দা, দুর্গাপুরের আকাশ দা, ফরেনার প্লেয়ার বমফুলো এবং কিষান দা এবং আরও অনেকে। তো খেলাটা এখন টাইব্রেকার হবে। এখানে দেখছো, এখানে রয়েছে যে টিমটি, সেটা হচ্ছে শ্যাম মেটালিক্স ফুটবল একাডেমির খেলোয়াড়রা, যেখানে একটি প্লেয়ার লাল কার্ড পেয়েছে এবং তারপরেও খুবই দুর্দান্তভাবে সকলে খেলেছে, পুরো দাবিয়ে রেখেছিল ফরেনারদের। তো এখন টাইব্রেকার হবে, টাইব্রেকারটা দেখবো সরাসরি। তো এখন দেখতে পাচ্ছ এই মুহূর্তে শট নেওয়ার জন্য প্রস্তুত শ্যাম মেটালিক্স ফুটবল একাডেমি রোহিত কোরা, অর্থাৎ গোলরক্ষক। প্রথম শটই গোলরক্ষক। আমরা দেখেছি লাস্ট মুহূর্তে খেলোয়াড় যখন হয়ে যায় পুরোপুরি, তারপর আমাদের গোলরক্ষক শট নেন, কিন্তু এখন রোহিত করা শট নিচ্ছে গোলরক্ষক শ্যাম মেটালিক্স হয়ে। আর এদিকে সানি স্টার রানীগঞ্জের গোলরক্ষক রয়েছে আমাদের দুর্গাপুরের আকাশ দা। তো সরাসরি শট নেওয়ার জন্য প্রস্তুত শ্যাম মেটালিক্স হয়ে রোহিত করা। খুবই দুর্দান্ত সেভ দিয়েছে অনেকগুলি এবং বলতে বলতে দারুণ গোল, সত্যি খুব ভালো গোল দিয়েছে। তো এখন দেখতে পাচ্ছি ইতিমধ্যে শট নিচ্ছে ফরেনের সাইনিং স্টার রানীগঞ্জের হয়ে ফরেনের প্লেয়ার স্টিফেন ইতিমধ্যে শট নেওয়ার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছ স্টিফেন পুরো প্রস্তুত হয়ে গেছে সাইনিং স্টার রানীগঞ্জের হয়ে। আর এদিকে গোলরক্ষক রয়েছে রোহিত করা। ওকে, শ্যাম মেটালিক্সের রোহিত করা আর শট নিচ্ছে ফরেনের প্লেয়ার। ইতিমধ্যে বলতে প্রস্তুত, গুটি গুটি পায়ে দারুণ গোল। রিয়াকশনটা দেখুন, দারুণ রিয়াকশন। এখন শট নেওয়ার জন্য প্রস্তুত শ্যাম মেটালিক্সের হয়ে সচিন দা, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, খুব ভালোভাবে কাটিয়ে গোল দেওয়ার পদ্ধতি তৈরি করেছিল। ইতিমধ্যে দেখতে পাচ্ছ অনেকটা দূর থেকে শট নেওয়ার জন্য প্রস্তুত সচিন দা, সরাসরি শট নিচ্ছেন গুটি গুটি পায়ে বলতে বলতে আকাশ দা গোল লক্ষ্য, কিন্তু গোল হয়ে গেল। আর দেখতে পাচ্ছ রানীগঞ্জ সাইনিং স্টার হয়ে এখন শট নিচে আসছেন আমাদের দুর্গাপুরের ফেমাস খেলোয়াড় কিষান দা। এখন শট নেওয়ার জন্য প্রস্তুত ইতিমধ্যে কিষান দা, দারুণ খেলোয়াড়। আর শট গোল লক্ষ্য রয়েছে রোহিত করা, শট নিচ্ছে কিষান দা। ইতিমধ্যে বলতে বলতে দারুণ শট, সেভ হয়ে যেত কিন্তু গোল হয়ে গেল দুর্ভাগ্যবশত।
তো দেখতে পাচ্ছ এখন শট নেওয়ার জন্য প্রস্তুত কার্তিক দাস শ্যাম মেটালিক্স ফুটবল একাডেমির হয়ে। গোলরক্ষক হচ্ছে আকাশ দা রানীগঞ্জ সানি স্টার হয়ে। কার্তিক দাস শট নেওয়ার জন্য প্রস্তুত, ইতিমধ্যে গুটি গুটি পায়ে চলেছেন শট নেওয়ার জন্য। ভালো মেরেছিল কিন্তু আকাশ দাস সেভ দিয়ে দিল, ব্যাড লাক পুরো হয়ে গেল স্যাম স্টিল রানীগঞ্জের হয়ে। দেখতে পাচ্ছ এখন সানি স্টার রানীগঞ্জের হয়ে শট নিতে আসছে বামফ্লো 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 জানি জানি যেটা চিনি না সেটাই জিজ্ঞেস করলাম। শট নেওয়ার জন্য প্রস্তুত ইতিমধ্যে বামফ্লো, খুবই নামি প্লেয়ার সানি স্টার রানীগঞ্জের হয়ে, যে অঙ্গদপুর তথা রানীগঞ্জ সকল মাঠে মাঠ কাঁপিয়েছে। আর এখন শট নেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত বামফ্লো। ও গুড রিয়াকশন। আর গোলরক্ষক রয়েছে আমাদের রোহিত করা। ও গুড সেভ, বলতে বলতে দারুণ সেভ, ফরেনের প্লেয়ারের সেভ দিয়ে দিল, দারুণ সেভ সত্যি। খেলা পুরো জমে গেছে একদম, দারুণ সেভ দিয়েছে রোহিত করা।
তো কমিটির ভলেন্টিয়ারদেরকে বলবো যে গোল পোস্টে
আর এদিকে বামফ্লোর শটটা সত্যি দারুণ শট দিয়ে, দারুণ সেভ।
টাইব্রেকার শুট আউটটা হয়েছে, তো বারবার ধীরে ধীরে দেখছি আপনারা দাঁড়িয়ে যাবেন এবং নিজেদের দায়িত্বটা পালন করবেন।
এখন শট নিচ্ছে স্যাম মেটালিক্স হয়ে সামির সোরেন, আর গোলরক্ষক রয়েছে রানীগঞ্জ সানি স্টার হয়ে আকাশ দা। সামির সোরেন শট নেওয়ার জন্য প্রস্তুত। আর বলতে বলতে খেলা জমে গেছিলো, আবারও ট্রাইফিকারও জমে গেছে, কারণ দুটি টিমই ভালো সেভ দিয়েছে। সামির সোরেনের দুর্দান্ত শট স্যাম মেটালিক্সের, আর দারুণ গোল কর্নারের দিকে বলতে বলতে। তো দেখতে পাচ্ছি এখন শট নেওয়ার জন্য প্রস্তুত ফরেনের প্লেয়ার রুডুস রানীগঞ্জ সানি স্টারের হয়ে ইতিমধ্যে শট নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছেন। আর গোলরক্ষক রয়েছে রোহিত করা স্যাম মেটালিক্স ফুটবল একাডেমির হয়ে শট নেওয়ার জন্য প্রস্তুত ফরেনের প্লেয়ার। দেখতে হচ্ছে রক্ষণাত্মক ভঙ্গিতে এখন ছোটো ছোটো স্টেপ নিয়ে নিচ্ছেন, হয়তো বাঁ পায়ে শট নেবেন, দেখি কি হয়। ও good goal bro, good goal. দেখতে পাচ্ছি এখন শট নেওয়ার জন্য প্রস্তুত স্যাম মেটালিক্সের হয়ে জয়দেব দা ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছেন শট নেওয়ার জন্য। গোলরক্ষক রয়েছে রানীগঞ্জ সানি স্টারের হয়ে আকাশ দা। জয়দেব দা গুটি গুটি পায়ে চলেছেন শট নেওয়ার জন্য। এ সেভ দিয়ে দিল আকাশ দা জয়দেব দার শট। খেলা মোড় ঘুরে আছে। আকাশ দা আকাশ দা মারবে না। এটি হচ্ছে লাস্ট শট, আর শট নিচ্ছেন ফরেন প্লেয়ার লাসানা। গোল করে দিলে ইতিমধ্যে জিতে যাবে sining star Raniganj team. Lasana shot নেওয়ার জন্য প্রস্তুত। গোলরক্ষক রয়েছে রোহিত করা, দেখতে পাচ্ছ। এইদিকে লাসানা বলটি একটু নড়িয়ে দিচ্ছে, তাই লাসানা এখন বলটি ঠিকঠাকভাবে বসিয়ে নেওয়ার জন্য প্রস্তুত করছে।
লাসানা বলটা বসিয়ে নিচ্ছেন, দেখতে পাচ্ছ তোমরা ইতিমধ্যে। লাসানা শট নেওয়ার জন্য প্রস্তুত, গোলরক্ষক এদিকে রয়েছে রোহিত করা, হয়তো এটাও ভালোভাবে শেষ হয়ে হয়তো সমতায় ফিরিয়ে দিতে পারে রোহিত করা, গোলরক্ষক শ্যাম মেডেলিস্ট হয়ে। আর লাসানা শট নেওয়ার জন্য প্রস্তুত, ফরেনার প্লেয়ার লাসানা হয়তো যাচ্ছে গুটি গুটি পায়ে শট, ও গুড সেভ, আবারও সমতায় ফিরিয়ে দিল সত্যি খেলোয়াড় হয়ে। ও দাদা পুরো খেলা পুরো খেলাটাকে পুরো একদম সমতায় ফিরিয়ে দিল, দারুণ সেভ সত্যি। প্রথমে বাম ফ্লোর সেভ, তারপরে লাসানা। আর দেখতে পাচ্ছ খেলোয়াড় এখন বলে দিচ্ছে একটা একটা শট হবে, সরি রেফারি এখন বলে দিচ্ছে একটা একটা সেট হবে। এই দেখো দেখতে পাচ্ছ ওয়ান ওয়ান শট হবে দুটো টিমেরই। তো দেখতে পাচ্ছ এখন শট নেওয়ার জন্য প্রস্তুত শ্যাম মেটালিক্স হয়ে রমেশ দা, আর এদিকে গোলরক্ষক রয়েছে আকাশ দা রানীগঞ্জ সানিস্টার হয়ে। রমেশ দা শট নেওয়ার জন্য প্রস্তুত, গুটি গুটি পায়ে চলেছেন শট নেওয়ার জন্য। ও সেভ, আকাশ দা দারুণ সেভ দিয়ে দিল বলতে বলতে, সত্যি দারুণ সেভ। এখন শট নেওয়ার জন্য প্রস্তুত রানীগঞ্জ সানিস্টার হয়ে বুমু, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। গোলরক্ষক রয়েছে আমাদের শ্যাম মেটালিক্সের হয়ে রোহিত করা, সত্যি দুর্দান্ত দুটি ফরেনের গোল সেভ দিয়েছে। আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত দাদা ইতিমধ্যে চলেছেন। এ না, এটা সেভ হলো না দুর্ভাগ্যবশত। আর এরই সাথে জিতে গেল রানীগঞ্জ সাইনিং স্টার।